নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চিড়ের ঝরঝরা পোলাও এই recipe শেয়ার করব। তো চলুন বন্ধুরা, মুখরোচক খেতে অত্যন্ত সুস্বাদু এক recipe দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো চিড়ে নিয়েছি। চিড়েটা একেবারে পাতলা নয়, হালকা শক্ত। চিড়ে আমি 2 থেকে 3 বার জল পাল্টে আলতোভাবে ধুয়ে চিড়ের জল ঝারিয়ে রেখেছি। আমি 5 মিনিটের মতো রেখে দেব। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, কুঁদরি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও লেবু। আমি সমস্ত সবজি লম্বা করে কেটে রেখেছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর নিয়ে নিয়েছি বাটার, সামান্য পরিমাণ গোটা জিরে, লবঙ্গ ও গরম মশলা, কিশমিশ, কাজু ও আমন্ড বাদাম আমি আগে থেকে ভিজিয়ে পাতলা করে কেটে রেখেছি। প্রথমে আমি আলু ও কুঁদরি হালকা সাদা তেলে লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। 5 মিনিটের মতো টাইম নিয়ে আমি আলু কুঁদরি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও সামান্য পরিমাণ গোটা জিরে অ্যাড করব। আমি আলতোভাবে নাড়াচাড়া করে নেব। সঙ্গে দিয়ে দেব লবঙ্গ ও দারুচিনি, কেটে রাখা আমন্ড বাদাম, কাজু, কিশমিশ ও 1 চামচ বাটার অ্যাড করব। সঙ্গে নিয়ে নেব আগে থেকে ভিজিয়ে রাখা চিড়ে। চিড়েগুলো দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়ে গিয়েছে। আমি আলতোভাবে সমস্ত উপকরণ 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো পাতিলেবুর রস নিয়ে নেব।
সব শেষে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। লবণটা আপনারা সব শেষে সমস্ত উপকরণ দেওয়ার পর টেস্ট মতো দেবেন। হালকা নাড়াচাড়া করে আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে chirer polao অবশ্যই একবার হলেও রান্না করবেন, দেখবেন বন্ধুরা টেস্টে অতুলনীয় এক recipe. বন্ধুরা, খেতে অত্যন্ত সুস্বাদু, বাড়িতে না বানালে আপনারা এর টেস্ট বুঝতেই পারবেন না। বাচ্চার টিফিনে কিংবা বড় সবাই খেতে পারেন, নাস্তা হিসেবে কিংবা বিকেলের হালকা টিফিন হিসেবেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, আমার chirer polao রেডি হয়ে গিয়েছে, কত ঝরঝরে হয়েছে। একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি, দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন এই সুস্বাস্থ্যকর recipe. বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।